বিউলি ডালের রস বড়া। আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা হলো বিউলি ডাল দিয়ে রস বড়া বানিয়ে দেখাবো। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকের রেসিপিটা রিকোয়েস্টের রেসিপি। তো কে রিকোয়েস্ট করেছিল অবশ্যই তোমাদেরকে জানাবো, তার জন্যে ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। এখানে আমি 200 গ্রাম বিউলির ডাল নিয়েছি আর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি বিউলির ডালের ভাঙা ডালটা আমার ঘরে ছিল, তো ভাঙা ডালটা দিয়েই করছি। তোমরা চাইলে কলাইয়ের ডাল দিয়েও করতে পারো, কিন্তু খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার আমি ডালটাকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো জল দিয়ে 6 ঘন্টা মতন এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি একটা মিক্সিতে পেস্ট করব। আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন। আর যখন আমি এটাকে পেস্ট করব, এখানে আমি অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি মিক্সির মধ্যে পেস্ট করে নেব। আমি কিন্তু মাঝে একবার খুলে দেখে এটাকে নেড়ে দিয়েছিলাম, আবার পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মৌরি। মৌরিটার ভেতরে দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে চটকে ভালো করে ফেনিয়ে নেব। আর হালকা সামান্য একটু জল দিয়েছি। জলটা কিন্তু খুব বেশি দিলে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু বড়াটা নরম হবে না। আর এটা হয়ে গেছে কি করে বুঝবে, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে এখানে কিছুটা এইভাবে দিয়ে দিচ্ছি। তো এটা জলের ওপরে ভেসে উঠেছে, তখন বুঝবে এটা রেডি হয়ে গেছে। এবার ওটা আমি রেখে দিলাম। আর এখানে আমি 500 গ্রাম জল নিয়ে নিলাম। জলটা আমি একটা গামলার মধ্যে নিয়েছি। আর যেহেতু এখন খেজুর গুড়ের সময়, তো আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর চিনি। চিনি আর গুড় মিলিয়ে আমি 300 গ্রাম দিয়েছি। আপনারা চাইলে শুধু চিনি কিংবা শুধু গুঁড়ও দিতে পারেন। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কিন্তু আমার গ্যাসটা চালু করে দিয়েছি। আর এর মধ্যে আমি দুটো এলাচও দিয়েছি। এলাচ দিলে বাসনাটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার এখানে আমি রসটা বানিয়ে নিয়েছি। 5 মিনিট মতন এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবার তেলটা ভালো করে গরম করে নেব।
তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি হাতটা আগে ভিজিয়ে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে হাতে যেন জল না থাকে বেশি, তাহলে কড়াইতে আমি যখন দেব তখন জল ছিটকাবে। তো খুব সাবধানে এইভাবে এবার একে একে আমি বড়াগুলো দিয়ে দেব। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে জোর করে তেলটাকে গরম করে নেব, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। না হলে কি হবে, বড়াটা উপর থেকে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে বড়াগুলো আমি উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। তো এইভাবে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো বেশ লাল লাল কালার হয়ে যাবে, তখন বড়াগুলো আমি উঠিয়ে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে আমি বড়াগুলো একটা ছেঁকনির সাহায্যে উঠিয়ে নেব। আর এইভাবে বড়া বানালে কিন্তু খেতে খুব সুন্দর হবে। আপনারা যদি কেউ না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আরও যে বাদবাকি বড়াগুলো ছিল সেগুলোও আমি ভেজে নিচ্ছি। একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। একইভাবে আমি বড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আজকে আমাকে রিকোয়েস্ট করেছিল রাখি ফুলাক থেকে রাখি, তো এটা আমার রিকোয়েস্টের ভিডিও ছিল। ও বলেছিল আমাকে যে আমাকে এই রেসিপিটা বানিয়ে দেখাতে, তো আমি বানিয়েছিলাম। তো তোমরা যদি কেউ এর সঙ্গে অ্যাড না থাকো তাহলে অ্যাড হয়ে যেতে পারো, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর এখানে আমি এবার এটা ঠিক গরম থাকবে তখনই বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। রসটা কিন্তু গরম থাকবে তখনই বড়াগুলো দিতে হবে। দেওয়ার পরে 1 ঘন্টা মতন এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে উঠিয়ে নিয়ে পরিবেশন করুন। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর নরম হয়েছে, আর ভিতরেও কিন্তু খুব সুন্দর রস ঢুকেছে। তো এইভাবে আপনারা একবার বানাবেন, খুব খুব ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবেন।